আসসালামু আলাইকুম, পাক্কা হিসাবে আপনাকে স্বাগতম। অফিস পরিচালনার জন্য আপনি কি কোনো অ্যাকাউন্টিংসফটওয়্যার খুঁজছেন? অথবা আপনি কি আপনার একাধিক অফিসের অ্যাকাউন্টস ম্যানেজমেন্টের জন্য একই সফটওয়্যার ব্যবহার করতে চান? কিংবা আপনার কি কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে যার জন্য আপনার AccountingSoftware দরকার? তাহলে পাক্কা হিসাবই আপনার জন্য উপযুক্ত সফটওয়্যার। পাক্কাহিসাব আপনাকে যে সকল সার্ভিস দিয়ে থাকবে সেগুলো হচ্ছে দেনা পাওনার হিসাব, লাভ ক্ষতির হিসাব, cash book, bank book, debit ও credit voucher, journal book, balance sheet, financial statement, trial balance এবং ইনকাম স্টেটমেন্ট। তাই আর দেরি না করে আপনার ব্যবসাকে সহজ ও সমৃদ্ধ করার জন্য আজই আপনার অফিসে পাক্কাহিসাব সফটওয়্যারটি নিয়ে নিন এবং আপনি থাকুন টেনশন ফ্রি। বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন zero one seven one nine three two nine zero double five. Pakka Hisab AccountingSoftware.